স্বাস্থ্য দপ্তরের অদূরদর্শী সিদ্ধান্তে মাত্র একজন শল্য চিকিৎসক দিয়ে চলছে ঊনকোটি জেলা হাসপাতাল। এমন অবহেলা কিভাবে সম্ভব? গোটা হাসপাতালের গুরুত্বপূর্ণ অস্ত্রোপচার কার্যত বন্ধ। হাজার হাজার মানুষের শেষ ভরসা এখন সংকটে। বিগত এক মাস ধরে এই দুরবস্থা চলছে। জেলাবাসী ক্ষোভে ফুঁসছেন। হাসপাতালের এমএস ডক্টর রোহন পাল স্বীকার করেন, বর্তমানে একজন শল্য চিকিৎসক কর্মরত। স্বাস্থ্য দপ্তর ডক্টর চন্দন মল্লিককে নিয়োগ করলেও তিনি যোগ দেননি, ফলে চিকিৎসা পরিষেবা ব্যাহত। মাসখানেক আগে ডক্টর সৌরভ লোধকে আগরতলায় বদলি করা হয়। বিকল্প হিসেবে ডক্টর চন্দনকে পাঠানোর নির্দেশ দিলেও সংকট অক্ষুণ্ণ। এখন একাই অস্ত্রোপচার, জরুরি ওপিডি ও আকস্মিক রোগী সামলাচ্ছেন ডক্টর পল্লব দেববর্মা। তিনি বলেন, একা কাজ করা অত্যন্ত কঠিন। সবচেয়ে উদ্বেগজনক যে আইপিএসএইচ অনুসারে, নিয়ম অনুসারে প্রতি জেলা হাসপাতালে ন্যূনতম দুজন বিশেষজ্ঞ শল্য চিকিৎসক থাকার কথা, কিন্তু সরকার উপেক্ষায় নিয়ম ফেলে রাখা হয়েছে। সচেতন মহল আশঙ্কা করছেন, এটি অব্যাহত থাকলে ঊনকোটির স্বাস্থ্য ব্যবস্থায় ভয়াবহ ধস নামবে। জেলাবাসী তাৎক্ষণিক সমাধান দাবি করছেন।
একা তো একটা ডিস্ট্রিক্ট হাসপাতালে খুবই সমস্যা, কারণ এক তো হচ্ছে গিয়ে আমার মানে রেগুলার ডিউটি থাকে ইমার্জেন্সি, তার উপরে ওপিডি থাকে, তার উপরে ওটি ডেট থাকে। তো একা তো এতগুলি সমস্যা সম্ভব না। তারপরে ওয়ার্ড থাকে, আমরা দুই বেলা রাউন্ড দিই, সকালে একবার আর আপনার বিকালের দিকে। তারপরে কল তো 24x7 থাকে। আগে দুজন ছিলাম আমরা শল্য চিকিৎসক, আর একজন ছিলেন ডক্টর সৌরভ লোধ। উনি আপনার ওই ডিসেম্বরের লাস্টের দিকে আইজিএমে ট্রান্সফার হয়েছে। তারপরে থেকে তো মহা সমস্যার মধ্যে ভুগছি। যেমন আগে আমরা রেগুলারলি অপারেশনগুলি হতো, ওটি সাপ্তাহিক একদিন বৃহস্পতিবার। তো একা ওইটাও করাটা এখন একটু মুশকিল আর কি, কারণ একা তো সব দিকে সামলানি সমস্যা।
তো এই বিষয়ে আপনি এমএসকে জানিয়েছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি এমএস স্যারের সাথে কথা বলেছি। অ্যাকচুয়ালি এখান থেকে যে মানে ডক্টর ট্রান্সফার হয়েছিল, ওনার পরিবর্তে আরেকজন দিয়েছিল আইজিএম থেকে, বা শুনতে পারলাম উনি জয়েন করেননি। হ্যাঁ, উনি জয়েন করেননি, তো ওটার ব্যাপারে এমএসের সাথে কথা বলেছিলাম। এমএস ডিরেক্টরের কাছে বোধহয় চিঠি পাঠিয়েছে যে ডিউটিতে আপনার ওই হ্যাম্পার হচ্ছে, ওর জন্য যাতে আরেকজন শল্য চিকিৎসক দেওয়া হয় ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালে ভবিষ্যতে।
Bureau report, Sangbad Pratiksha.